একজন সাহাবী ছিলেন, নাম হলো তার সাদ আল আসআদ। চেহারাটা ছিল কালো, কিন্তু লোকটা ছিল বড় ভালো। আল্লাহর কাছে তার অনেক দাম ছিল, মর্যাদা ছিল। বান্দার চেহারা সুন্দর হলেই কিন্তু আল্লাহর কাছে দামি হওয়া যায় না, ঠিক কিনা বলেন? বান্দার টাকা পয়সা ধন দৌলত থাকলেই কিন্তু বান্দার কাছে দামি হওয়া যায়, আল্লাহর কাছে দামি হওয়া যায় না। ক্ষমতা আর নেতৃত্ব থাকলেই কিন্তু আল্লাহর কাছে দামি হওয়া যায় না। আল্লাহ তাআলার কাছে দাম হওয়ার, দাম পাওয়ার মানদণ্ড হলো তাকওয়া। এই কারণে আল্লাহ কোরআনে বলেন, ইন্না আকরামাকুম, নিশ্চয়ই তোমাদের মধ্যে সবচেয়ে সম্মানিত ইনদাল্লাহ, আল্লাহর কাছে আতকাকুম, তোমাদের যেই ব্যক্তির অন্তরে যত বেশি তাকওয়া হবে সে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম। ও আমার উম্মতেরা, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের সুরত দেখেন না, তোমাদের ধন সম্পদ আল্লাহ দেখেন না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, আল্লাহ তাআলা তিনি তোমাদের অন্তর দেখেন, তুমি তোমাদের আমল দেখেন। যেই ব্যক্তির অন্তর সুন্দর হবে, আমল সুন্দর হবে, যার চেহারা কালো থাকলেও আল্লাহর কাছে তার দাম বেড়ে যাবে, ঠিক কিনা বলেন? হযরতে বেলাল চেহারা মনে হয় অনেক সুন্দর ছিল না, একেবারেই কালো ছিল, কিন্তু আল্লাহর কাছে কত দাম ছিল। জমিনে হাঁটতো, এই আওয়াজ জান্নাতে পৌঁছে যেত। জোরে বলেন সুবহান। এই এই দিকে আমি যাব না, গেলে আমার আলোচনা লম্বা হয়ে যাবে। পৃথিবীতে তিনজন কালো মানুষ ছিল, যাদেরকে ইতিহাসের পাতায় যাদেরকে বলা হয় ব্ল্যাক ডায়মন্ড। কি বলা হয় যুবক ভাইরা বলেন না, কি বলে? ব্ল্যাক ডায়মন্ড। মানে তারা কালো ছিল, কিন্তু আল্লাহর কাছে তাদের মর্যাদা অনেক বেশি ছিল। সুবহানাল্লাহ। একজন হলো হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা, আরেকজন হলেন হযরতে লোকমান হাকিম, যার নামে আল্লাহ তাআলা কোরআনে একটা সূরা নাজিল করেছে। সুবহানাল্লাহ। আরেকজন হলো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজাদকৃত গোলাম। এই তিনজন ব্যক্তি চেহারা কালো ছিল, কিন্তু আল্লাহর কাছে তাদের মর্যাদা অনেক বেশি ছিল। হযরতে সাদ আল আসআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির একজন সাহাবী, কালো সাহাবী। এত কালো ছিল, কালো থাকার কারণে মদিনার কোনো অভিভাবক তার মেয়েকে বিবাহ দিতে রাজি ছিল না। পাশাপাশি গরিব ছিল, যার কারণে কোনো বাবা তার মেয়েকে বিবাহ দিতে রাজি ছিল না। আমাদের জমানার কথার দিকেই লক্ষ্য করেন, একটা ছেলে যদি কালো থাকে আবার গরিব থাকে, তাহলে কি বিবাহ শাদী সহজে করতে পারবে? বলেন না, পারবে? মদিনার ওই সাহাবীর একই অবস্থা ছিল। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বিবাহের ফজিলত বর্ণনা করার পরে সাদ আল সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে আসলো। আসার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন বিবাহ ছাড়া ঈমান পূর্ণাঙ্গ হয় না। আমি তো চাই আমার ঈমান পূর্ণাঙ্গ করতে, কিন্তু আমি গরিব হওয়ার কারণে, কালো হওয়ার কারণে কেউ মেয়ে বিবাহ দেয় না, কিভাবে আমি আমার ঈমান পূর্ণাঙ্গ করব? এই কথাটা শোনার পরে আল্লাহ নবীও ব্যথা পেলেন, কেননা একজন সাহাবীর কষ্ট রসুল কষ্ট পেতেন, ঠিক কি না? আল্লাহর নবী বললেন, সাদ চিন্তা করো না, চিন্তা করো না, যাও যাও, মদিনার ধনী একজন সাহাবী কিছুদিন আগে মুসলমান হয়েছে, ইবনে ওয়াহাব, তার ঘরের মধ্যে একটা সুন্দরী মেয়ে আছে, যাও তুমি ইবনে ওয়াহাবের কাছে যাও, গিয়ে বলো আমি বিশ্ব নবী তার মেয়ের জন্য তোমার বিবাহের প্রস্তাব পাঠালাম। ধনী, মদিনার অন্যরকম ধনী ব্যক্তি, আবার ঘরে সুন্দরী মেয়েও আছে, যাকে বলা হয় হুরে মদিনা, মদিনার হুর। যাও তাকে গিয়ে বলো আমি বিশ্বনবী তোমার বিবাহের জন্য তাকে প্রস্তাব পাঠালাম। হযরতে সাদ আলা সাদ একটু সামনে যায়, আবার পিছিয়ে আসে। কেন সামনে যায়? এই আশায় রসুল পাঠাচ্ছে। আবার পিছিয়ে আসে, নিজের শরীরের দিকে তাকায়, হাই হাই, আমার মতো এমন কালো, আমার মতো একটা গরিব ছেলের সাথে এত সুন্দরী মেয়ের কি বিবাহ হতে পারে? এভাবে কিছুটা কিছুটা সামনে এগিয়ে যখন ওই সাহাবীর কাছে চলে গেল, ইবনে ওয়াহাবের কাছে চলে গেল, যাওয়ার পরে প্রস্তাব দিল। প্রস্তাব শোনার পরে স্বাভাবিক অবস্থায় কোনো বাবা এমন ছেলের সাথে তার মেয়ের বিবাহের প্রস্তাব মেনে নিতে চায় না। হযরত ইবনে ওয়াহাব প্রাথমিক পর্যায়ে অপছন্দ করল, প্রস্তাবটা মেনে নিতে চাচ্ছিল না। যখন ওই সাদ আলা সাদ সাহাবী ফিরে আসবে, পর্দার আড়াল থেকে তার মেয়ে সব কিছু শুনতে পেয়েছিল। যখন ফিরে আসবে, মেয়েটা তার বাবাকে ডাক দিয়ে বলল, বাবা তোমার তো বড়ই দুঃসাহস হয়ে গিয়েছে, তুমি কার প্রস্তাব প্রত্যাখ্যান করতেছো? ছেলেটা যদিও কালো, যদিও গরিব, কিন্তু ছেলেটা কিন্তু এখানে একা আসেনি, রসুলুল্লাহ তাকে পাঠিয়েছে। ও বাবা, যদি তুমি তার প্রস্তাব প্রত্যাখ্যান করো, রসুল মনে ব্যথা পাবেন, কষ্ট পাবেন, আর নবীজি মনে ব্যথা পেলে, কষ্ট পেলে আল্লাহ কষ্ট পাবেন, ব্যথা পাবেন। আল্লাহ যদি কোনো বান্দার প্রতি কষ্ট পান, যে আল্লাহ তোমাকে সম্পদ দিয়েছে, আমাকে সৌন্দর্যতা দিয়েছে, এটা নিতেও বেশি সময় লাগবে না। বলেন তো, ধন সম্পদ দেওয়ার মালিককে, সৌন্দর্যতা দেওয়ার মালিক, রিজিক দেওয়ার মালিক কে?
ক্ষমতা দেওয়ার মালিককে। অতএব ক্ষমতা পেয়ে, ধন সম্পদ পেয়ে, চেহারার সৌন্দর্যতা পেয়ে, শক্তি পেয়ে বড়াই অহংকার গর্ব করা যাবে না। কেননা যারা গর্ব করেছে, ইতিহাস খুঁজে দেখেন, নেতৃত্ব পেয়ে, টাকা পয়সা পেয়ে, ধন দৌলত পেয়ে, ক্ষমতা পেয়ে যারা অপব্যবহার করেছে, ইতিহাস খুঁজে দেখেন কেউ জমিনে টিকে থাকতে পারেনি। ফেরাউন পারেনি, নমরুদ পারেনি, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা কেউ পারেনি। আজও যারা ক্ষমতার মসনদে বসে অন্যায়ভাবে আলেমদের উপর জুলুম করতেছে, ইনশাআল্লাহ তারাও টিকে থাকতে পারবে না, বলেন ঠিক কিনা? কেননা ইনসাফগার একজন আছে, তিনি কে? জালেম যতই জুলুম করুক তার একটা শেষ আছে। জোরে বলেন ঠিক কিনা? আমরা মনে করি আর কত, আর কত, আর কত দেখবো, আর কত সহ্য করব। ফেরাউন কিন্তু চারশো বছর, চারশত বছর দেখাইছে। কত বছর? আল্লাহ তাআলা ফেরাউনকে চারশো বছর শুধু দেখানোরই সুযোগ দিছে, ক্ষমতা। পরবর্তীতে যখন আর হয় না, আল্লাহ পাক ধরে ধরে ধরেন না, ধরলে কাউকে ছাড়েন না, ঠিক কিনা বলেন? মনে করেন এটা একটা মানে শুধু মুখের কথা, এই কথাটা আমি আগে ভাবতাম যে এটা মুখের কথা, কিন্তু কয়েকদিন আগে তিরমিজি শরীফের হাদিস পড়াতে গিয়ে আমি পেয়ে গেলাম শুধুমাত্র এটা মুখের কথা না। ইন্নাল্লাহা ইউমহিলু লিয-যালিম, আল্লাহ তাআলা রাসূল বলেন জালেমকে আল্লাহ সুযোগ দেন, সুযোগ দেন, ধরেন না, ধরেন না, কিন্তু ফাইদা আখাযাহু, আল্লাহ যখন জালেমকে ধরে ফেলেন, লাম ইউফলিতুহু, আর কোনো সুযোগ জালেমকে দেওয়া হয় না। জোরে বলেন ঠিক কি না? মেয়েটা এই প্রস্তাব করার পরে ছেলেটাকে বলল, বাবাকে বুঝিয়ে বলল, ও বাবা, এই কালো ছেলে, গরিব ছেলের সাথে আমি বিবাহ বসতে রাজি, যেহেতু আমার রসুল পাঠিয়েছেন। আল্লাহু আকবার বলেন। পর্দার আড়াল থেকে ছেলেটাকে বলল, সাদ আলা সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মেয়েটা বলল, যান আপনি রসুলুল্লাহর কাছে যান, গিয়ে বলেন আমি বিবাহের প্রস্তাব মেনে নিলাম এবং আমি রসুলুল্লাহকে বিবাহের উকিল বানিয়ে দিলাম, রসুলকে আমি উকিল বানালাম। সাদ আলা সাদ হাসতে হাসতে রসুলের কাছে আসছে। রসুল তো হাসি দেখেই বুঝতে পেরেছেন যে ঘটনা এখানে ঘটে গেছে। আল্লাহ নবী বললেন, সাদ কি হলো? সাদ আলা সাদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, মেয়ের বাবা মানতে রাজি হয়নি, অবশেষে মেয়ে মেনে নিয়েছে, আপনাকে বিবাহের উকিল বানিয়েছে। আল্লাহু আকবার বলেন। এবার আল্লাহর নবী বললেন, ঠিক আছে সাদ যাও, যেহেতু আমাকে বিবাহের উকিল বানিয়েছে, এই বিবাহের জন্য উকিল হিসাবে আমি তোমার মোহর ধার্য করলাম চার হাজার স্বর্ণ মুদ্রা। কত হাজার? চার হাজার স্বর্ণ মুদ্রা আমি ধার্য করলাম। নবীজি স্বর্ণ মুদ্রা ধার্য করার পরে সাদ আলা সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা থেকে হাসি চলে গেছে আর বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, আমার মতো গরিব মানুষ, চার দিনার আমার কাছে নেই, চার হাজার স্বর্ণ মুদ্রা আমি কিভাবে দিব? বুঝতে পারলাম মোহরও দিতে পারবো না, বিবাহ করতে পারবো না।
মনটা খারাপ হয়ে গেছে। আল্লাহ রসুল বললেন, আরে চিন্তা করো কেন, আমি ধার্য করেছি, ব্যবস্থা তো আমিই করে দিব। আল্লাহু আকবার। আর আচ্ছা আচ্ছা, তবারকের ব্যবস্থা আছে, আমরা বসি ইনশাল্লাহ, আমি শেষ করে দিচ্ছি। কষ্ট হচ্ছে আপনাদের? হ্যাঁ, তবারক আছে, শুধু এই সংবাদটা জানিয়ে দিলাম। আমাদের মেম্বার সাহেব আলহামদুলিল্লাহ খুব ভালো মানুষ, আলহামদুলিল্লাহ। এখানে আমার প্রত্যেকটা যুবক ভাইদের সাথে যাদের সাথে দেখা হলো, কথা হলো, মুসাফা হলো, দোয়া করি আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক, আমিন। তো মেম্বার সাহেব ও যুবক ভাইদের সাথে অক্লান্ত পরিশ্রম মেহনত করে এই সুন্দর আয়োজন করেছে। আমরা এমন নেতা চাই, জোরে বলেন ঠিক কিনা? আমরা চাই আমাদের প্রত্যেকটা ওয়ার্ডের মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী তারা ইসলাম বিদ্বেষী হবে না, ইসলামের পক্ষের লোক হবে, মাহফিলের ক্ষেত্রে বাধা দিবে না, বরং মাহফিলের জন্য জীবন দিবে, ঠিক কিনা? তাহলে এই দেশে সুখ আসবে, শান্তি আসবে। হযরতে সাদ আল সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চার হাজার স্বর্ণ মুদ্রা রাসূল ধার্য করলেন আর বললেন, যাও যাও সাদ, আমার ধনী সাহাবী উসমান গনির কাছে যাও, গিয়ে আমার কথা বলো। হযরতে উসমানের কাছে গিয়ে যখন সাদ আল সাদ বললেন, হযরতে উসমান দুই হাজার স্বর্ণ মুদ্রা হাদিয়ে দিয়ে দিলেন। হযরতে সাদ আল সাদ স্বর্ণ মুদ্রা হাদিয়ে নিয়ে যখন চলে আসে, হযরতে উসমান পিছন থেকে ডাক দিল, এই সাদ, শুধুমাত্র মোহর দিলেই হবে, নতুন বিবাহ করবে, কেনাকাটা করা লাগবে না, মার্কেটিং করা লাগবে না, এই যে আরো কিছু হাদিয়া দিয়ে দিলাম, এগুলো দিয়ে নতুন স্ত্রীর জন্য কেনাকাটা করবে। হযরতে সাদের মন তো আরো খুশি। আরেকজন সাহাবীর কাছে চলে গেলেন, আলী ইবনে নু'মান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে রাসূলুল্লাহর কথা বলার পরে উনিও দুই হাজার স্বর্ণ মুদ্রা হাদিয়া দিয়ে দিলেন। আল্লাহু আকবার বলেন। হাদিয়া পাওয়ার পরে উনার আনন্দ আর কে দেখে, চার হাজার স্বর্ণ মুদ্রা মোহর ধার্য করা হয়েছে, হয়ে গেছে, কে আর বিবাহ আটকাবে? বিবাহের ক্ষেত্রে তো আর কোনো প্রতিবন্ধকতা রইল না। কালো সাহাবী মনের মধ্যে বড় ইচ্ছা, বিবাহ করবে, বিবাহ করবে। ওই সাহাবীর থেকে চলে আসে, পিছন দিক দিয়ে ওই সাহাবী ডাক দিয়ে বলল, শুধুমাত্র মোহর দিলে হবে না, কেনাকাটা করার জন্য আরো কিছু হাদিয়া তোমাকে দিয়ে দিলাম, আরো কিছু হাদিয়া তোমাকে দিয়ে দিলাম, যাও এগুলো দিয়ে কেনাকাটা করবে। এবার এক পকেটে মোহরের টাকা চার হাজার স্বর্ণ মুদ্রা, আরেক পকেটে কেনাকাটার টাকা, মার্কেটিং এর টাকা নিয়ে মদিনার বাজারে গেল। বাজারে গিয়ে দোকানদারকে ডাক দিয়ে বলে, ও মদিনার বাজারের দোকানদার, আপনার দোকানের ভালো ভালো জিনিসগুলো আমাকে দেখান। অনেক দিনের মনের স্বপ্ন, অনেক দিনের কল্পনা জল্পনা, বিবাহ করব, এই ইচ্ছা পূরণ হচ্ছে না। আজকে রাসূলুল্লাহর মাধ্যমে মদিনার সবচেয়ে সুন্দরী নারীদের একজনকে বিবাহ করব, ভালো ভালো জিনিসগুলো আপনি আমাকে দেখান। দোকানদার জিনিস দিচ্ছে, এমন সময় হযরতে সাদ শুনতে পেল পিছন দিক দিয়ে একজন সাহাবী যায়, আরে আলান করে করে যায়। ওই সাহাবী আলান করতে লাগলো, হাইয়া আলাল জিহাদ, ও মদিনার সাহাবীরা, শুনেছ, তোমরা শুনেছ, জিহাদের ডাক চলে এসেছে, বিশ্বনবী তোমাদের সবাইকে মসজিদে নববীর দিকে ডেকেছে। ওই সাহাবীর এলানটা সাদ আল সাদের কানে প্রবেশের সাথে সাথে দোকানদারকে বলল, ভাই থামেন থামেন, আর কেনাকাটার দরকার নেই, আগে গিয়ে মসজিদে নববীর মধ্যে কি হয়েছে দেখি। সাদ আল সাদ মসজিদে নববীর মধ্যে ছুটে গেলেন, দেখলেন সাহাবায়ে কেরামের ভিড়। আল্লাহর নবী বললেন, এই তোমাদের মধ্যে কে আছো আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য জান দিবে, মাল দিবে? যদি আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য জান দিতে পারো, মাল দিতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন বিনিময়ে তোমাদেরকে জান্নাত দিয়ে দিবে। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের থেকে আল্লাহ ক্রয় করে নিয়েছেন, মুমিনরা জান দিবে, মাল দিবে, বিআন্না লাহুমুল জান্নাহ, আর এর বিনিময়ে আল্লাহ মুমিনদেরকে জান্নাত দিয়ে দিবে। এই আলান যখন আল্লাহর নবী করলেন এবং বলে দিলেন আগামীকালকে যুদ্ধের জন্য বের হব, সকাল সকাল বের হতে হবে। হযরতে সাদ আল সাদ ঘোষণা শোনার পরে মসজিদে নববীর বাহিরে আসলো, আসমানের দিকে তাকিয়ে তাকিয়ে মনে মনে বলতে লাগলো, আল্লাহ, বিবাহ করার আমার উদ্দেশ্য ছিল ইমানটা যেন আমার পাকা হয়, পরিপূর্ণ হয়, আর যাতে করে আমি জান্নাতে যেতে পারি। যদি আল্লাহ আপনার রাস্তায় জান মাল ব্যয় করে যদি জান্নাতে যাই, তাহলে বিবাহ করার আর দরকার কি? এবার সিদ্ধান্ত নিয়ে নিল, বিবাহ আর করব না। যেই টাকা মোহরের টাকা ছিল, মোহরের টাকা দিয়ে একটা তেজস্বী গুড়া ক্রয় করলো, মার্কেটিং এর টাকা দিয়ে ঢাল ক্রয় করলো, তরবারি ক্রয় করলো। পরের দিন সাহাবায়ে কেরামের জামাতের সাথে জিহাদে বের হয়ে গেল। আল্লাহু আকবার বলেন। অযুবক ভাইয়েরা, দুনিয়ার কত স্বপ্ন আমরা লালন করি, ধারণ করি, স্বপ্ন বাস্তবায়নের জন্য কত আপ্রাণ চেষ্টা করি। সাহাবায়ে কেরামের স্বপ্ন দুনিয়ার স্বপ্ন ছিল না, দুনিয়ার ধন দৌলত আর নেতৃত্বের স্বপ্ন ছিল না, নারীর ব্যাপারে স্বপ্ন ছিল না, স্বপ্ন ছিল একটাই, সেটা হলো জান্নাত। সুবহানাল্লাহ। হযরতে সাদ আল সাদ সাহাবায়ে কেরামের সাথে বের হয়ে গেলেন, কিন্তু সবার মুখ খোলা, তার মুখটা ঢাকা। মুখ ঢাকার কারণ হলো রাসূলুল্লাহ যদি চেহারা দেখে ফেলেন তাহলে তো জিহাদে নিবে না। চেহারা ডেকে সাহাবায়ে কেরামের মাঝে যখন চলতেছিল, সাহাবীরা পরস্পর বলতেছিল, এই লোকটাকে, তার মুখের মধ্যে মাস্ক পরা, মুখটা ঢাকা, এই লোকটাকে।
অন্য অন্যরা বলতে লাগলো হয়তো কোনো গুপ্তচর। হযরত আলী বললেন, এই সাবধান, মুসলমানদের মধ্যে গুপ্তচর থাকতে পারে না, হয়তো কোনো সমস্যার কারণে চেহারা ডেকে রেখেছে, তাকে কোনো কিছু বলবে না, অথবা হতে পারে সে আল্লাহর কোনো ফেরেশতা, সে তার মতো চলতে থাকুক। জিহাদের ময়দানে গিয়ে আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে যুদ্ধের জন্য কাতারবন্দি করছেন। এমন সময় হঠাৎ করে ওই সাদ আল সাদের চেহারা থেকে কাপড়টা সরে গেল। নবীজির চেহারা, নবীজির চক্ষু মোবারক ওই কালো চেহারার উপর পড়ে গেল। আল্লাহর নবী সাথে সাথে ডাক দিলেন, ও সাদ, তোমার না বিবাহের ব্যবস্থা করেছি, বিবাহ বাদ দিয়ে কেন তুমি জিহাদে আসলে? মুস্কি হাসি দিয়ে কালো চেহারার সাহাবী সাদ আল সাদ বলে, ইয়া রাসূলুল্লাহ, যদি জানমাল ব্যয় করে জিহাদ করে যদি জান্নাত পেয়ে যায়, তাহলে এত কষ্ট করে টাকা পয়সা ব্যয় করে কেন বিবাহ করতে যাব? সহজে জান্নাতে যাওয়ার জন্য যুদ্ধের ময়দানে চলে এসেছি। আল্লাহর নবী বললেন, সাদ, আসলে তুমি একজন জান্নাতের পাগল মানুষ। লড়াই শুরু হয়ে গেল, যুদ্ধ শুরু হয়ে গেল। নবীজির কালো সাহাবী বীরত্বের সাথে লড়াই করে গেলেন। ইসলামের কালিমা উড্ডীন করার জন্য সাহাবায়ে কেরাম বীরত্বের সাথে লড়েছেন, জীবন দিয়েছেন। অযুবক ভাইয়েরা, আমরা তো আর্জেন্টিনার ব্রাজিলের পতাকা উত্তোলন করার জন্য মারামারি করি, আমরা তো আর্জেন্টিনার ব্রাজিলের পতাকা উত্তোলন করতে গিয়ে জীবনও দেই। এই যে গফরগাঁও, গত বছরের ঘটনা, আর্জেন্টিনার পতাকা উত্তোলন করতে গিয়ে মাহফিলে গিয়ে শুনতে পেলাম এক যুবক কারেন্টের শর্ট খেয়ে মারা গিয়েছে। শুধু গফরগাঁও এই ঘটনা ঘটেছে এমন না, কক্সবাজার, খাগড়াছড়িতে বিভিন্ন জায়গায় ঘটনা ঘটেছে কিনা। বন্ধু বন্ধুকে হত্যা করেছে খেলাকে কেন্দ্র করে। না না, সব বন্ধ। যুবক ভাইয়েরা, আপনাদের নেতৃত্বে অনুরোধ করে বলে যাব, আর কোনো খেলা এলাকার মধ্যে খেলাকে কেন্দ্র করে মারামারি হবে না। রাজি আছেন তো ইনশাল্লাহ? এলাকার সামান্য অনর্থক বিষয় নিয়ে আমরা আর কোনো ইখতিলাফ আর দ্বিধাদ্বন্দ্বের মধ্যে জড়াবো না, পরস্পরের সুসম্পর্ক নষ্ট করব না। হ্যাঁ, আমরা সব সময় ঐক্য থাকব, যখনই প্রয়োজন হবে দিনের জন্য উলামায়ে কেরামের নেতৃত্বে জান মাল ব্যয় করে দিব, বলেন ঠিক কিনা? সাদ আলা সাদ প্রাণবন্ত লড়াই করে করে শহীদ হয়ে গেলেন। আল্লাহর নবী যুদ্ধের পরে সাহাবায়ে কেরামের লাশগুলো জমা করার জন্য বললেন। হঠাৎ করে বিশ্বনবী তাকিয়ে দেখলেন দূর দূরে একটা লাশ উপত হয়ে পড়ে আসে। আল্লাহর নবী বললেন, ওই লাশটাকে একটু উল্টা করো দেখি কে। সাহাবায়ে কেরাম গিয়ে লাশটার মুখটা সোজা করার পরে আল্লাহর নবী দেখতে পেলেন উনি আর কেউ না, নবীজির কালো সাহাবী সাদ আল আসাদ শহীদ হয়ে পড়ে আছে।
সূর্যের আলোটা চেহারার মধ্যে পড়তেছিল আর কালো চেহারাটা নূরে ঝলমল করতেছিল। আল্লাহু আকবার বলেন। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন কাছে চলে আসলেন, সূর্যের আলোর দিকে নিজের শরীরটাকে দিয়ে নিজের শরীর মুবারকের দ্বারা সাদ আলা সাদের চেহারার দিকে তিনি ছায়া করে দিলেন। আর সাহাবায়ে কেরামকে বললেন, সাদ আলা সাদের লাশটাকে আমার কাছে আনো। কাছে আনার পরে ও যুবক ভাইরা দেখেন, দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, আল্লাহর জন্য, রসুলুল্লাহর জন্য জীবন দিলে কি লস আছে? না না, লস নেই, লস নেই। কেমন লাভ হয়েছে। সাদ আলা সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটাকে বিশ্বনবী পা মুবারকের উপর এভাবে রাখলেন। রাখার পরে আল্লাহর নবী সাদ আলা সাদের দিকে তাকালেন। সাহাবায়ে কেরাম দাঁড়িয়ে আছে, আল্লাহর নবী সাদ আলা সাদের চেহারার দিকে তাকিয়ে কাঁদতে লাগলেন। বিশ্বনবীর চেহারা বেয়ে বেয়ে, দাড়ি ভিজে ভিজে জমিনে পানি টপ টপ করে পড়ে। একটু পরে সাহাবায়ে কেরাম দেখতে পেলেন আল্লাহর নবী মুস্কি একটা হাসি দিলেন। আবার একটু পরে আল্লাহর নবী সাহাবায়ে কেরাম দেখতে পেলেন সাদ আলা সাদের চেহারা থেকে ঘুরিয়ে চেহারাটা ঘুরিয়ে নিলেন। তিনটা কাজ আল্লাহর নবী করলেন। প্রথমে কান্না করলেন, পরে মুচকি হাসি দিলেন, চেহারা ঘুরিয়ে নিলেন। এবার বললেন, আমার শহীদ সাহাবীদের কবরে রাখার ব্যবস্থা করো। একজন সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আগে তিনটা কাজ কেন করলেন, এটার আপনার রহস্য জানতে চাই। প্রথম আপনি কান্না করেছেন, তারপরে মুচকি হেসেছেন, তারপরে চেহারা ঘুরিয়ে নিয়েছেন, আর একটা বারের জন্য সাদ আলা সাদের দিকে তাকালেন না, কারণটা কি? আল্লাহর নবী বললেন, প্রথম কাজ করেছি, আমার একজন আশেক দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, তার বড় স্বপ্ন ছিল, ইচ্ছা ছিল বিবাহ করার, বিবাহ করতে পারল না, তার বিচ্ছেদে আমি নবীজি আজকে ক্রন্দন করে দিলাম। দ্বিতীয় নাম্বার মুস্কি হেসেছি, তার কারণ হলো সে দুনিয়ার সুন্দরী নারীকে ছেড়েছে কার জন্য? জোরে বলেন না, কার জন্য? এই জন্য আল্লাহ তার প্রতি এত খুশি হয়েছে, সুন্দরী দুনিয়ার হুরকে সে ছেড়ে দিয়েছে, শহীদ হয়েছে, জান্নাতের হুর দলে দলে তার কাছে চলে আসতেছে। এজন্য আমি মুস্কি হেসেছি। চেহারা ঘুরিয়ে নিয়েছেন, তার কারণ কি? এবার আল্লাহর নবী বললেন, চেহারা ঘুরিয়ে নিয়েছি তার কারণ হলো একজন হুর আমার সাদ আলা সাদের কাছে এসেছে, আসার পরে সাদ আলা সাদকে দৌড়ে বলতেছে, ও সাদ, কবে তুমি, কখন তুমি জান্নাতে যাবে, কখন তোমাকে আদর করব?
এই দেরি আমার আর সহ্য হয় না, এই যে এই বিরহ আর সহ্য হয় না সাদ। এই কথা বলে জান্নাতের একজন হুর সাদ আলা সাদকে চুম্বন করা শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। নবীজি বলেন, আমি এটা আর তাকিয়ে থাকে তাকিয়ে দেখতে পারতে পারিনি, লজ্জার কারণে, গায়রতের কারণে আমি বিশ্বনবী সাদের থেকে চেহারা ঘুরিয়ে নিয়েছি। এই জন্য যুবক ভাইরা, দিনের জন্য, ইসলামের জন্য কোরবানি করলে লস আছে। অতএব আমরা যা করব সব ইসলামের জন্য, দিনের জন্য করব ইনশাআল্লাহ। এবং সব সময় যুবক ভাইদেরকে আমি সব সময় সব জায়গায় বলি, আমি তো যুবকদের উপস্থিতি মাহফিলে থাকলে অনেক খুশি হই। আর আমার প্রায় মাহফিল বেশিরভাগ আমার দাওয়াতি থাকে যুব সমাজের উদ্যোগে মাহফিল। গত তিন দিন আগে, দুই দিন আগে, যে গতকালকের আগের দিন আমি নোয়াখালী বেগমগঞ্জ গিয়েছিলাম। নোয়াখালীর প্রোগ্রামগুলো সাধারণত এমন হয় না, কিন্তু আমি নোয়াখালী বেগমগঞ্জ গিয়ে আমার কষ্টে ভারাক্রান্তে আমি বড় ব্যথিত হয়েছি। সেখানে গিয়ে শুনতে পেলাম ওই এলাকার যুব সমাজ ওই মাহফিলের বিরোধী। নাউজুবিল্লাহ বলেন। সামান্য একটা বিষয়কে কেন্দ্র করে যুব সমাজ মাহফিলের বিরুদ্ধে চলে গেছে, মুরব্বীরা সব বসে আছে। তখন আমি বড় কষ্ট পাইছি, কেননা মাহফিলে সবার আগে থাকবে যুবক ভাইয়েরা। যারা এই এলাকার যুব সমাজ ঠিক, ওই এলাকার সব ঠিক, ঠিক কিনা বলেন? মুরব্বী বাবারা তো আছেই, দিনিক সব কাজে যুবক ভাইদের অগ্রগামী ভূমিকা রাখতে হবে। মুরব্বী বাবারা আমাদের সামনে থেকে আমাদের জন্য দোয়া করবে, কাজ আঞ্জাম যুবকদেরকে দিতে হবে, ঠিক কিনা বলেন? অতএব যুবক ভাইরা প্রস্তুতি নিতে হবে। দুনিয়ার লাল নীল রঙিন স্বপ্ন আর নয়, দিনের জন্য, ইসলামের জন্য, খেলোয়াড়ের জন্য নয় আর, নায়কের জন্য নয় আর, গায়কের জন্য নয় আর, নেতার জন্য আর নয়, ইসলামের জন্য, কোরআনের জন্য সবকিছু ত্যাগ করার জন্য প্রস্তুত থাকতে হবে, ঠিক কিনা বলেন? আরেকটা বিষয় আমাদেরকে মনে রাখতে হবে, ইমান কিন্তু আমার কাছে সবচেয়ে বড় দামি জিনিস। ও যুবক ভাইরা, আমাদের ইমান নষ্ট করার জন্য ষড়যন্ত্র আর চক্রান্ত চলতেছে, চতুর্মুখী ষড়যন্ত্র আর চক্রান্ত কিন্তু চলতেছে। মনে রাখতে হবে ও যুবক ভাই, ইমানদার জীবন দিবে কিন্তু তার ইমান ছাড়তে পারে না, ঠিক কিনা? অতএব যদি প্রয়োজন হয় কখনো দেখা দেয় এমন অবস্থা হতে পারে, সাহাবায়ে কেরামের হয়েছিল, এমন অবস্থা হতে পারে যে আমার চাকরির মোকাবেলায় আমার ইমান প্রশ্নবিদ্ধ হয়েছে, আমার চাকরি ধরতে হবে না হয় ইমান ধরতে হবে। আমি ইমানদার, চাকরি ধরবো না ইমান ধরবো? বলেন না, জুড়ে বলেন না, কি ধরবো? ইমানদারের কাছে তার চাকরির চেয়ে ইমান বড়, ব্যবসার চেয়ে ইমান বড়, দলের চেয়ে ইমান বড়, নেতার চেয়ে ইমান বড়, সন্তানের চেয়ে ইমান বড়, মার চেয়ে ইমান বড়, বাবার চেয়ে ইমান বড়, ভাইয়ের চেয়ে ইমান বড়, বন্ধুর চেয়ে ইমান বড়। অতএব নিজের জীবনের চেয়ে ইমানদারের কাছে ইমান বড়।
ইমানদার প্রয়োজন হলে ব্যবসা ছাড়বে, প্রয়োজন হলে চাকরি ছাড়বে, প্রয়োজন হলে দল ছেড়ে দিবে, প্রয়োজন হলে নেতাকে ছাড়বে, প্রয়োজন হলে সন্তানাদি ছাড়বে, প্রয়োজন হলে মা বাবাকেও ছাড়বে, প্রয়োজন হলে জীবন দিয়ে দিবে, ইমান দিবে না। বলেন ঠিক কিনা? ইমানের উপর ঠিক টিকে থাকা লাগবে, ইস্তেকামাত থাকা লাগবে। ইমান আর নেক আমল। ইমান আর কি? নেক আমল। কি করব? প্রথমত তো আমি বললাম আমার যুবক ভাইদেরকে, আমরা প্রত্যেকের অন্তরে আল্লাহর ভয় আমরা সৃষ্টি করব। আল্লাহর ভয় যদি আমরা আনতে পারি তাহলে গুনাহ থেকে বাঁচা সম্ভব। জুড়ে বলেন ঠিক কিনা? সিসি ক্যামেরা দিয়ে আর প্রশাসন দিয়ে কি গুনাহ থেকে বাঁচানো সম্ভব? আপনারা বলেন, একটা প্রশ্ন করি, দলমত নির্বিশেষে বলবেন, আমাদের সরকারি বেসরকারি অফিস আদালতে সিসি ক্যামেরার ব্যবস্থা আছে কি নাই? আমাদের দেশের মধ্যে মাদককে নিয়ন্ত্রণ করার জন্য প্রশাসনের ব্যবস্থা আছে কি নাই? আমাদের দেশে দুর্নীতি দমন অফিসার আছে কি নাই? আচ্ছা, এই যে সিসি ক্যামেরা, তারপরে মাদককে নিয়ন্ত্রণ করার জন্য প্রশাসন, দুর্নীতি দমন কমিশনার, এই যে এত কিছু থাকা সত্ত্বেও আমাদের দেশে চুরি চামারি, সুদ, ঘুষ, দুর্নীতি সব বন্ধ হয়ে গেছে, তাই নাকি? সিসি ক্যামেরার কারণে হয়তো উপর দিয়ে আর লেনদেন করে না, টেবিলের নিচ দিয়ে ঠিকই লেনদেন করে, ঠিক কিনা বলে? ঠিক আছে, এটাকে নাকি উপরি ইনকাম বলে। কি ইনকাম বলে? উপরি ইনকাম। এক মেয়ে তার ছেলে, এক বাবা তার মেয়েকে বিবাহ দিবে, বাবা মেয়েকে বিবাহ দিবে, বিবাহের কার্ড নিয়ে আসছে আমার কাছে দাওয়াত দেওয়ার জন্য। জিজ্ঞাসা করলাম ছেলে কি করে? হুজুর সরকারি চাকরি করে, বেতন একটু কম হলেও কিছু উপরি ইনকাম আছে। বেতন একটু কম হলেও কি ইনকাম আছে? আচ্ছা, সরকারি চাকরিজীবী সবাই কি উপরি ইনকাম করে? দুই চারজন তো আছে তারা সুদ ঘুষ ছাড়া কোনো কাজ করে না, ঠিক কিনা বলেন? ঘুষ ছাড়া তাদের কাছে কোনো কাজ হয় না, এমন আমাদের সরকারি অফিসার আছে কিনা? আবার এমনও সরকারি অফিসার অনেক আছে যারা জীবনে একটা টাকা ঘুষ নেয়নি, জোরে বলেন ঠিক কিনা? তো বলতেছে হুজুর সরকারি চাকরি করে বেতন কম হলেও উপরি ইনকাম আছে। আমি তো বুঝছি যে উপরি ইনকামটা কি, তারপরে আমি একটু জিজ্ঞাসা করলাম, হবু শ্বশুর তো বড় গর্ব নিয়ে বলতেছে আমার জামাই উপরি ইনকাম আছে। উপরি ইনকাম কি? হুজুর বুঝেন না একটু, এই একটু এদিক সেদিক। তা আমি কই এটা উপরি ইনকাম না, উপরি ইনকাম যেটা হলো উপর দেওয়া হয়, যেটা আমরা বুঝি, এটা তলের ইনকাম। এটা কি, কিসের ইনকাম? তলের ইনকাম। তো জিজ্ঞাসা করলাম তো মেয়েকে বিবাহ দিতেছেন কি উদ্দেশ্য? পরে বলতেছে হুজুর চাপা মারতেছে, আমার মেয়েকে বিবাহ দিতেছি তো মেয়ের মোহর ধার্য করেছি দশ লাখ টাকা। কত লাখ টাকা? তা আমাদের সমাজে বর্তমান যা প্রচলিত মোহর নিয়ে মনে করে যে মোহর দেখ আর না দেখ, মেয়েকে ভবিষ্যতে ছেড়ে দিলে পরে মেয়ের একটা ভবিষ্যৎ, এটাই তো আমাদের সমাজে প্রচলিত। জোরে বলেন ঠিক কিনা? মোহরের কোনো কথাবার্তা নিয়ে কোনোদিন ঝগড়াঝাটি হয় না, কোনোদিন কোনো ধরনের কোনো সমস্যা হয় না। সমস্যা তখনই হয় যখন সারাসারি হয়।
আচ্ছা, মোহরের সাথে সারাসারির সম্পর্ক কি? ওলামায়ে কেরাম আছে, মাসালা নিবেন, শরীয়তের প্রকৃত বিধানটা কি মোহর সম্পর্কে? সারার সাথে মোহরের কোনো সম্পর্ক নেই। মোহরের সম্পর্ক হলো বিবাহের সাথে। স্ত্রীর হক অবশ্যই সেটা স্বামীকে আদায় করে দেওয়া লাগবে, ঠিক কিনা বলেন? হ্যাঁ, আদায় করার সুযোগ দুইভাবে আছে, মুআজ্জাল মুআজ্জাল, নগদ বাকিতে। নগদ পারলে আলহামদুলিল্লাহ, বাকিতে হলেও আদায় করে দিতে হবে। টাল বাহানা করে বিশ বছর তো কাইটা গেছে চাচা মিয়া, এখনো চাচির মোহর বাকি আছে, চাচি যদি ক্ষমা না করে আল্লাহও ক্ষমা করবে না। আছে কি না এরকম অনেক? এটা স্ত্রীর হক আমি আদায় করে দিব। হ্যাঁ, যদি কোনো স্ত্রী মন থেকে যদি স্বামীকে মওকুফ করে দেয়, মাফ করে দেয়, সেটা ভিন্ন কথা। তো বলতেছে হুজুর মোহর দশ লাখ। আমি বললাম যে এত কেন? তো হুজুর ভবিষ্যতে সরকারি চাকরি করে বলা তো যায় না, আর বর্তমানে ছেলেদের মন এটাও তো বিশ্বাস করা যায় না কোন সময় কি হয়ে যায়। তো ভবিষ্যতে আমার মেয়েকে ছেড়ে দিলে আমার মেয়ের একটা ভবিষ্যৎ আছে না? তার মানে মোহর বেশি ধরতেছে মেয়ের কিসের জন্য? ভবিষ্যতে ছেড়ে দিবে, এরপরে একটা ভবিষ্যতের জন্য। আমি মনে মনে ভাবলাম, আহারে, যে বাবা মেয়ের এখনো বিবাহ হয়নি, এই বিবাহ দেওয়ার আগে বাবা সারাসারির চিন্তা করে মেয়ের কপাল পুড়ে গেছে। আসলেই দেখলাম তিন বছর মেয়াদ ছিল, খুব কষ্ট করে তিন বছর খুব কষ্ট করে গেছে। আমার মুসল্লির কথা বলতেছে। তিন বছর পরে শুনলাম সারাসারি হয়ে গেছে। পরে আমি জিজ্ঞাসা করলাম দশ লাখ টাকার কি হলো? হুজুর ধার্য তো করছিলাম, কিন্তু মোহর তো আসলে বিবাহ টিকিয়ে রাখতে পারে না। এটাই বাস্তবতা, মোহর বিবাহ টিকিয়ে রাখতে পারে না। সরকারি চাকরিজীবী হলেই বিবাহ টিকে থাকবে এমনটা না, সুখ শান্তি হবে এমনটা না। বরং ছেলেটা যদি দিনদার হয়, পরহেজগার হয়, নামাজি হয়, তবলিগওয়ালা হয়, আলেম ওলামাদেরকে মহব্বতকারী হয়, মাহফিল করে এমন যুব সমাজ হয়, এদেরকে দ্বারা মেয়ে সুখীময় হবে, ঠিক কিনা বলে? শুধু সরকারি চাকরি দেখে আর সাদা চেহারা দেখে মেয়েকে দেওয়া যাবে না, দিনদারিকে প্রাধান্য দেওয়া লাগবে, ঠিক কিনা বলে? সর্বশেষ যুবক।